সালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ টপ টেন পরিবারের পক্ষ থেকে এবং টপ টেন গ্রুপের পক্ষ থেকে আজকের এই দিনটিতে অবশ্যই সকলকে আন্তরিক অভিনন্দন এবং টপ টেন গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের সাবজেক্ট হচ্ছে যে আমরা সফল এবং আমরা ব্যর্থ। তা আমরা সফল এবং ব্যর্থ কেন? এই পৃথিবীতে টু পার্সেন্ট ব্যক্তি কিন্তু সফল এবং আটানব্বই পার্সেন্ট ব্যক্তি কিন্তু অসফল। এবার এরা কিন্তু অন্যের কোনো কোনো আন্ডারে কিন্তু তারা কি করে, কার্যক্রম করে। তো টু পার্সেন্ট এই ব্যক্তিগুলার সাথে কিন্তু সারা পৃথিবীর মোট সম্পত্তির অংশ ভোগ করে এবং আটানব্বই পার্সেন্ট ব্যক্তি কিন্তু অসফল এবং তাদের আন্ডারে কিন্তু তারা চাকরি করে। এখন প্রশ্ন হচ্ছে, কেন তারা আটানব্বই পার্সেন্ট ব্যক্তি অসফল বা ব্যর্থ? তা কেননা তারা অ্যাকচুয়ালি কোনো কিছু যখন শুরু করে, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, তারা কিন্তু কোনো জিনিস শুরু করার পূর্বে তারা মানে নকল করা শুরু করে, না বুঝেই কিন্তু অ্যাকচুয়ালি কাজটা কিন্তু তারা শুরু করে এবং সেই অনুপাতে সে কার্যক্রম করে। ধরুন একজন চায়ের দোকানদার খুব ভালো চা বিক্রি করছে এবং তার ব্যবসা সমৃদ্ধশালী হচ্ছে। এখন তার মনে হয়েছে সেও ভালো কিছু করবে, সে চায়ের দোকান দিতে হবে তার। করিমের একটি ছেলে, সে ডাক্তার হয়েছে, তাই ওনাকে ডাক্তার হতে হবে। এবং অমুক একটা ছেলে, সে ব্যবসাতে অনেক, আলুর ব্যবসাতে অনেক ভালো কাজ করছে, তাই আমাকে কোল্ড স্টোর করতে হবে। এরকম আপনার কাছে হাজার হাজার মানুষ পাবেন যারা অ্যাকচুয়ালি নকলের চক্করে পড়ে কিন্তু ধ্বংস হয়েছে। আমরা অনেক ব্যক্তিকে দেখেছি যা নকলের চক্করে পড়ে জীবনে কিছুই করতে জীবনে কিছুই করতে পারেনি, অবশেষে ধ্বংস অনিবার্য হয়েছে। আমি যখন বিভিন্ন প্রোগ্রামে যাই তখন কিছু মানুষকে বলতে শুনেছি যে তারা বলে যে আমি অ্যাকচুয়ালি আমার অনেক কষ্টের জমানো টাকা বা একটা কষ্টের জমানো টাকা, ঘাম ঝরানো টাকা আমি একটা ব্যবসা শুরু করেছিলাম, সেখানে দিয়েছিলাম, অনেক ঋণ ধার করে ফেলেছি, বাট অনেক কষ্টও করেছি এবং অনেক পরিশ্রমও কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা করেছি। তাহলে এই ক্ষেত্রে সফলতার জন্য আমি আমার অবস্থান থেকে আমি ব্যর্থ হয়েছি, আমি কিন্তু ভালো কিন্তু একটা রেজাল্ট কিন্তু আনতে পারিনি। এই কথাটা কিন্তু অনেকে কিন্তু অনেকের অবস্থান থেকে এই কথাটা বলে। তা আমার প্রশ্ন হচ্ছে যে তারা যে বলে তারা আইডিয়াটা নিয়েছে বা আইডিয়াটা সে অনেক ভালো ছিল তারা বলে, বা আইডিয়াটা অনেক মনে হয়েছিল যে আইডিয়াটা বিজনেসটা আমি অ্যাকচুয়ালি করতে পারবো, কিন্তু আমি আমি বলবো যে সে ভালো বিজনেস পেয়েছে, ভালো আইডিয়া পেয়েছে, অ্যাকচুয়ালি সে খারাপভাবে কিন্তু লস করেছে। সে কিন্তু নিজেই বলে আমি খারাপভাবে লস করেছি। তখন আমি তাকে একটি সিম্পল কোশ্চেন অ্যাকচুয়ালি করতে চাই এবং সিম্পল কোশ্চেনটার জবাব আমি চাই। আমি তার কাছে বলেছিলাম যে আপনি যে ব্যবসাটা শুরু করেছেন অ্যাকচুয়ালি এটা কার কাছ থেকে আপনি শিখেছেন? তখন সে বলে আমি হয়তো বা এই বিজনেসটা পারবো বিধাই কিন্তু আমি এই বিজনেসটা শিখেছি। আমি তো অনার্সের স্টুডেন্ট ছিলাম, আমি তো ইকোনমিক্সের স্টুডেন্ট ছিলাম, আমি তো ম্যাথের স্টুডেন্ট ছিলাম, আমি তো ছাত্র হিসেবে আছি, ম্যাথের স্টুডেন্ট হিসেবে দক্ষ একটা স্টুডেন্ট, আমি তো এই বিজনেসটা বুঝি, এই বিজনেসটা আমি করেছি, এই বিজনেসটা অনেক ব্যক্তিকে দেখেছি, যার কারণে আমার মনে হয়েছিল আমি পারবো। আমি আবারও আপনাকে একটা সিম্পল কোশ্চেন করছি যে আপনি এই বিজনেসটা শিখেছেন কোথা থেকে? Important dear brother and sister, আপনি এই যদি একটা নদীতে যদি একটা ঝাঁপ দেন, একটু খেয়াল করেন, নদীতে ঝাঁপ দেন এবং ডুব দেন, ডুবে যান, এই সময় কেউ যদি আপনাকে উদ্ধার করে, তখন আপনি কি তাকে প্রশ্ন করবেন? সে ব্যক্তি যদি আপনাকে প্রশ্ন করে, আপনি আপনি কি সাঁতার জানেন? সে যদি উত্তর দেয় যে আমি সাঁতার জানি না, আমি মনে করেছিলাম, আমি ভেবেছিলাম যে আমি পারবো, আমি ডুব দিলে উঠতে পারবো, আমি সাঁতার না জানলেও আমার হবে, এই জিনিসটা কি আপনি নিজেকে প্রশ্ন করলেন যে কোনো কথা হলো? ব্যাপারটা তাই। তাহলে নদীতে আপনি অ্যাকচুয়ালি ঝাঁপ দিবেন, আপনি সাঁতার জানান না, তাহলে তো হবে না। তখন আপনি কি উত্তর অ্যাকচুয়ালি দিচ্ছেন? কি বলেন, আমি ভেবেছি যে অ্যাকচুয়ালি সাঁতার কাটতে পারবো, এটি ভাবছেন? এটা কি কোনো উত্তর হলো বলেন? মনে করা, ভাবা, মনে করা এবং ভাবা এবং সেই অনুপাতে জানা দুটি দুই ধরনের কিন্তু জিনিস, আপনাকে খেয়াল করতে হবে। দুটো দুই ধরনের জিনিস। মনে করা আর জানার মধ্যে কিন্তু বিশাল বিস্তর কি আছে, পার্থক্য কিন্তু রয়েছে। যে আমি মনে করেছি এবং কি হয়তো আমি জেনেছি, জানা এবং কি মানা এবং মনে করা, এই কটা মানে অর্থের উপর কিন্তু কি আছে, অনেক পার্থক্য কিন্তু রয়েছে। তাই আমার প্রশ্ন হচ্ছে যে সাঁতার না জানেন তাহলে আপনি কেন নদীতে ঝাঁপ দিলেন? আরে ভাই, আপনি বিজনেস করতে নেমেছেন, কিন্তু আপনি বিজনেস করা শিখেছেন কোত্থেকে? আমার প্রশ্ন হচ্ছে এইটা। মনে হয়েছে আপনি পারবেন, আপনি দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে ফেলেছেন। আপনি কি এই বিজনেস সম্পর্কে জানাশোনা কোনো সফল ব্যক্তির সাথে কি অ্যাকচুয়ালি আইডিয়া নিয়েছেন, নাকি আপনার আশেপাশে দাদি নানি আছে তাদের কাছ থেকে ফোন শেয়ারিং করে, তাদের সাথে প্ল্যানিং শেয়ারিং করে এবং তাদের সাথে প্ল্যানিং অনুযায়ী কাজ করেছেন যে আপনি সফল হবেন? আরে ভাই, কোথা থেকে শিখেছেন আপনার এই বিজনেস করার, যে কোনো প্ল্যান আপনি কারো কাছ থেকে শিখেছেন? আমার প্রশ্ন হচ্ছে আপনি বিজনেসের লস করলেন কেন? আমাদের বিজনেসটা শিখছেন কোত্থেকে আপনি? কথার কোনো জবাব নিশ্চয়ই আপনার না থাকবে না, এটা নিশ্চিত। শুধু একটা কথা, আইডিয়াটা কিন্তু বেশ ভালো ছিল ওনার কথা হচ্ছে একটাই, আমার আলাপ আলোচনা, আইডিয়াটা বেশ ভালো ছিল, প্ল্যানটা আমার কাছে ভালো মনে ছিল। শুধু আমি একটা সিম্পল কথা আপনাকে আবারও আপনাকে বলতে চাই, বারবার শুধু আপনার কথাই একটাই, আপনার মনে হয়েছিল আপনার ব্যবসাটা পারবেন, এই কথা কিন্তু আপনি ভাবতেছেন। আমি কিন্তু একটা জিনিস কিন্তু বারবার আপনাকে প্রশ্ন করতে চাই, ধরুন আপনি দাবা খেলা শুরু করেছেন, একজন দাবা দাবাড়ুর সাথে আপনি দাবা খেলা শুরু করেছেন, এই ভদ্রলোক কিন্তু আপনি দাবা খেলা কিন্তু জানেন না, কিন্তু আপনি বলছেন আমার মনে হয় আমি পারবো এবং জয়ী হবেন, জয়ী হওয়ার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার কনফিডেন্স আছে। আপনি একজন দাবাড়ুর সাথে খেলতে কিন্তু বসেছেন, যিনি দাবা খেলার জগতে একজন চ্যাম্পিয়ন, এবং সে কিন্তু ইয়ে আপনার ইন্টার খেলাতে সে চ্যাম্পিয়ন হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে সে চ্যাম্পিয়ন হয়েছে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল খেলাতে সে চ্যাম্পিয়ন হয়েছে। তা আপনি তার সাথে বসে থেকে যদি দাবার প্রস্তুতি আপনি দেন, যে আপনি যদি ভাবেন বা মনে করেন আমি পারবো, তাহলে আমার কাছে মনে হয় যে ব্যক্তি অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গাতে চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন কিন্তু ব্যক্তির সাথে খেলতে গেলে আপনি ভুল চাল দিবেন, মানুষজন আশেপাশের লোকজন হাসবে এবং আপনি চরমভাবে কিন্তু পরাজিত হবেন, এটাই স্বাভাবিক। Because আপনার মনোবল অনেক ব্যক্তি হারাবে আপনার আশেপাশে যারা আছেন, because কারণ আপনি ভুল চাল কিন্তু দিচ্ছেন। একসময় কিন্তু আপনি পাশের যে ব্যক্তিটা আছে, পাশের ব্যক্তিটা সাথে কিন্তু যে ব্যক্তি খেলছে আপনার সাথে, এই ব্যক্তির সাথে কিন্তু বাজেভাবে কিন্তু আপনি হেরে যাচ্ছেন। পাশের লোকগুলোও কিন্তু আপনার সাথে কি করবে, হাসি ঠাট্টা কিন্তু এই জিনিসগুলো করে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, ব্যাপকভাবে শুধু আপনি হারেনই নাই, আপনি লজ্জিত হয়েও কিন্তু হারছেন। ব্যাপারটা তাই, হারার পরও আপনি তারপরও বলছেন মনে হয় আমি পারবো। বন্ধুরা, বিজনেসটা অ্যাকচুয়ালি ঠিক দাবা খেলার মতো, আপনি সেটা জানেন না অ্যাকচুয়ালি। আপনি যেটা অর্থাৎ আপনি শিখেননি, শুধুমাত্র মনে হয়েছে প্ল্যানটা ভালো, মনে হয়েছে আইডিয়াটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, তাহলে তো আপনি অ্যাকচুয়ালি লস কিন্তু করবেনই। আপনি একজন আত্মীয়, আমি আমার মনে আছে, আমি একজন আত্মীয়র বাড়িতে যাওয়ার পর আত্মীয় এই সেরকম ধরনের কিন্তু আমাকে একটা মানে আপ্যায়ন করলো। আমার প্রশ্ন হচ্ছে, এত দ্রুত এত বেশি সে আমার আমাকে আপ্যায়ন করছে কেন? খাবার দাবার প্রচুর আয়োজন ছিল, প্রচুর খাবার টাবার সে খাওয়ালো। খাওয়ানোর পর লাস্ট মুহূর্তে আমাকে কোশ্চেন করলো যে বাবা আমি তোমার কাছে একটা হেল্প চাই। আমি আঙ্কেল বলেন, কোনো সমস্যা, আপনাকে হেল্প করতে পারবো, বলেন কী ধরনের আপনার হেল্প চান? আমার ছেলে আমার পেনশনের টাকা সম্পূর্ণ আমি তারপরে পেনশনের টাকা, কষ্টের টাকা এগুলো জোগাড় করে আমার ছেলে ঢাকাতে থাকে, তাকে ব্যবসা করার জন্য আমি আমার সর্বস্ব আমি ত্যাগ তিতিক্ষা করে সম্পূর্ণ টাকা আমি তাকে দিয়ে দিয়েছি। সে ব্যবসাটা লস করেছে। কিছুদিন পর পর আমাকে ফোন দিয়ে বলে যে বাবা আমার ব্যবসাটা তো লসের পথে, আর কিছু টাকা দিলে আমি ব্যবসাটা ভালোভাবে করতে পারবো, না হলে ব্যবসাটা কি পুরা টাকাটা কিন্তু মার যাবে। আমি ওই ভদ্রলোককে কোশ্চেন করেছিলাম যে আপনার ছেলের কি ব্যবসা করে, তখন উত্তর দিল যায় আমার ছেলে কারণ বাজারে কিন্তু যে মাছের লটের যে ব্যবসা হয়, মাছের লটের ব্যবসা করে। তখন আমি তাকে প্রশ্ন করেছি যে মাছের লটের ব্যবসাটা একটু সফল আপনি হবেন বা আপনার ছেলে সফল হবে, এই ব্যবসাটা কিন্তু অ্যাকচুয়ালি সে শিখছে কোত্থেকে? This is the question. বা শিখছেন কোথা থেকে? এই প্রশ্নটা করার সাথে সাথে সে শুধু নিজেই আমি বলবো যে লস করছে, ঘটনাটা তা নয়। ব্যবসাটা না শেখার কারণে অ্যাকচুয়ালি সে তার পরিবারকেও কিন্তু সে লসের সম্মুখীন কিন্তু করছেন। তা আজকের এই ভিডিওটা তাদের জন্যই, ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা শিখছেন কোত্থেকে, this is the question. আমি আমার এই বিজনেস লেভেলে আমি দেখেছি অনেক ব্যক্তি আমাদের টপ টেন বাজারের সাথে, টপ টেন গ্রুপের সাথে সম্পৃক্ত হয়ে সে যখন দেখেছে বড় ধরনের একটা টিম তৈরি হয়েছে, বড় ধরনের একটা অবস্থান তৈরি হয়েছে, তার ইনকাম মিনিমাম সত্তর আশি হাজার টাকা, এক লক্ষ টাকা প্রতি মাসে অনায়াসে ইনকাম করতে পারে, তার ভিতরে একটা লোভ কিন্তু চলে এসছে, যেহেতু আমার টিম, আমি পরিশ্রম করি, আমি সফল হব, আমার টিম সফল হবে, তাদের জন্য যেহেতু আমি কাজ করছি, তাহলে তখন এই ব্যক্তির একটা ভিতরে লোভ কাজ করে যে আমিও তাহলে একটা কোম্পানি খুলে ফেলতে পারি। ভাই আমার কোশ্চেন হচ্ছে আপনি ব্যবসাটা শিখছেন কোত্থেকে? এই যে ব্যবসাটা শিখছেন কোত্থেকে? এরকমভাবে আমি কিছু ব্যক্তিকে আমার টপ টেন বাজারে আমি দেখেছি যে সে এখান থেকে বেরিয়ে যাওয়ার পর সে একটা কোম্পানিতে সম্পৃক্ত হয়েছে, সেখানে সে ব্যর্থ। দ্বিতীয় এক দুই মাস পরে সে আরেকটা কোম্পানির সাথে সম্পৃক্ত হয়েছে, সেখানে ব্যর্থ। তখন সে ভেবেছে যে আমি নিজেই একটা কোম্পানি করে ফেলি। তখন সে নিজে একটা কোম্পানি করে ফেললো, সে কোম্পানি কিন্তু বাজেভাবে কী হলো, নষ্ট হলো। তা আমার প্রশ্ন আবারও আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, এই ব্যবসাটা শিখেছেন কোত্থেকে? ব্যবসাটা শিখছেন কোত্থেকে? This is the important. তা আমি আপনাদের যদি বলি এইভাবে যে আপনি গাড়ি চালাতে চান কিন্তু গাড়ির স্টিয়ারিং আপনি ধরতে জানেন না, তাহলে আপনি নিজেও মরবেন এবং অন্যকেও কিন্তু মারবেন, আশেপাশের ব্যক্তিগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত করবেন। আর আপনি ব্যবসা করার আগে ব্যবসা শিখতে হবে এবং গাড়ি চালাতে হলে গাড়ির স্টিয়ারিং কিন্তু ধরা শিখতে হবে। ড্রাইভিং প্রসেস শেখার পর দেন আপনাকে গাড়ি রানিং করতে হবে। আমি একটা ট্রেনিংয়ের একটি কথা বলি, ট্রেনিংয়ের ভিতরে আমি বারবার আমি আপনাদের সাথে শেয়ারিং টু কেয়ারিং করি যে আগে ফার্স্ট প্রায়োরিটি দিবেন আপনি লার্নিং দেন আর্নিং, অর্থাৎ আর্নিং নয় লার্নিং করার প্রতি আপনারা ফোকাস দিন। যদি আপনি লার্নিং মানে ইউনিভার্সিটি পড়াশোনা করে ডক্টর ডিগ্রি অর্জন করতে হবে ঘটনাটা তা নয়। লার্নিং মানে হচ্ছে সিম্পল কয়েকটি শব্দের অবিনশ্বর হচ্ছে কয়েকটি শব্দের শব্দের আপনার উচ্চারণ নিয়ে আমি কথাগুলো বলবো। যে লার্নিং শব্দটা অ্যাকচুয়ালি কী। লার্নিংয়ের প্রথম সাবজেক্টটা হচ্ছে অবজারভেশন। এর মানে আপনি যে বিজনেসটা জানেন না, যে বিজনেসটা অর্থাৎ যে জিনিসটা থেকে আপনার জানাশোনা খুব কম আছে, যার কাজ অর্থাৎ এই সেই জিনিসটা যার কাজ যারা করছে এবং যারা কিভাবে ওই ব্যক্তিগুলো কিভাবে সফল হচ্ছে এবং তাদেরকে অবজার্ভ অবজারভেশন একটা শব্দ আছে, সেই জিনিসটা করতে হবে আপনাকে। তারা কিভাবে অ্যাকচুয়ালি কাজটা করছে, কিভাবে তারা সফল হচ্ছে। যে ফর এক্সাম্পল বা তখন আমি অর্থাৎ আমি আপনাদের সাথে যে কথাটা বলছি তখন অর্থাৎ সে ভিডিওটা বা ভিডিও সেশনটা আমি আজকে ধরেন আমি একটা উদাহরণ আপনাকে দিই, ধরেন একটা ভিডিও সেশন আমি আজকে নিচ্ছি, এই ভিডিও সেশনটা অ্যাকচুয়ালি আপনি দেখছেন নাকি অ্যাকচুয়ালি আপনি শুনছেন নাকি আপনি এটা অবহেলা করছেন নাকি মনে মনে অন্য কিছু ভাবছেন, সেটা কিন্তু আমার কিন্তু এটা ভাববার কোনো বিষয় না। অ্যাকচুয়ালি কোনো কিন্তু যারা দেখছেন তারা আমাকে অ্যাকচুয়ালি অবজারভেশন না করলেও না করলে কিন্তু অ্যাকচুয়ালি আপনি শিখতে পারবেন না। যদি আপনি ভালো একজন ক্রিকেটার যদি হতে চান তাহলে আপনাকে কিন্তু একটা ভালো ক্রিকেটারকে কিন্তু অবজারভেশন কিন্তু করতে হবে এবং সে অ্যাকচুয়ালি যদি ভালো বিজনেস আপনি অ্যাকচুয়ালি করতে চান তাহলে আপনাকে ভালো বিজনেসম্যান যারা সফল হয়েছে তাকে কিন্তু অবজারভেশন আপনাকে করতে হবে, অবজার্ভ করতে হবে। তাই বিজনেস করতে হলে দুটি জিনিস আপনাকে অবশ্যই ফলো করতে হবে, বা কারা কারা এই বিজনেসে অ্যাকচুয়ালি সফল হয়েছে, এই বিজনেসে কেন তারা সফল হলো, কী কারণে তারা সফল হলো, এই বিষয়টা কিন্তু আপনাকে অবজার্ভ করতে হবে। কারা কারা এই বিজনেসে ব্যর্থ বা অসফল হয়েছে, কেন তারা অ্যাকচুয়ালি ব্যর্থ হলো, কেন তারা অসফল হলো, কেন তারা বিজনেসটা করতে পারলো না, তার এই নেগেটিভ তথ্য বের করে আপনাকে অ্যানালাইসিস করতে হবে এবং আপনার শিক্ষা নিতে হবে। তখন আপনি বুঝতে পারবেন কি কি কাজ করলে মানুষ সফল হয় এবং কি কি কাজ করলে মানুষ ব্যর্থ হয়। এটা আপনি অ্যাকচুয়ালি তখনই বুঝে ফেলবেন। তখন অবজারভেশন অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি যদি বলি অবজারভেশন আপনি কাদেরকে করবেন, বা আমি অবজারভেশন করতে গিয়ে অ্যাকচুয়ালি কীভাবে জয়ী হব, আমি মনে করি অ্যাকচুয়ালি আমরা যদি অবজারভেশন যদি করতে চাই তাহলে অবজারভেশন করতে হবে না, অর্থাৎ আপনি কাউকে অবজারভেশন বলতে সরাসরি ফলো ফলো আপ করতে বলছি না, আপনি তার অবজারভেশন করবেন হচ্ছে তার অ্যাকশন প্ল্যান, তার অ্যাকশন প্ল্যানটা কেমন ছিল, অর্থাৎ অবজার্ভ করবো আমরা হচ্ছে অ্যাকশন প্ল্যান। যারা সফল হয়েছে তারা কি কি অ্যাকশন প্ল্যান করেছে, আর যারা ব্যর্থ হয়েছে বা অসফল হয়েছে তারা কি কি মানে ব্যর্থ হওয়ার জন্য কি কি অ্যাকশন প্ল্যান করেছে, সেগুলো কিন্তু অবজারভেশন করা কিন্তু ইম্পর্টেন্ট। যারা সফল তাদের চালচলনটা কী ছিল এবং গেস্টের সাথে তাদের আচরণ বিধি কেমন ছিল, দৃষ্টিভঙ্গি কেমন ছিল, কথাবার্তার চালচলন কেমন ছিল, সেই বিষয়গুলো ফলো করতে হবে। এবং কাস্টমারকে তারা কীভাবে হ্যান্ডেলিং করেছে, কাস্টমারকে কীভাবে কাস্টমারের সাথে কীভাবে কথা বলেছে, কাস্টমারের সাথে যোগাযোগ বা কমিউনিকেশনটা তাদের কেমন কেমন ছিল, ইত্যাদি ইত্যাদি। তারা বিজনেসের সফল করার পিছনে কী কী পদক্ষেপ নিয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। তখন আপনি বলতে পারবেন অ্যাকচুয়ালি তারা তো গাড়িতে উঠেছে, এখন আপনার আমি আসলেই কিন্তু আপনি একটা জিনিস বলতে পারেন যে তাদের গাড়ি আছে, তাদের বাড়ি আছে, তাদের পোশাক পরিচ্ছেদ, তাদের ব্লেজার, তাদের মনে করেন যে যে হাই লেভেলের হাই সোসাইটি থেকে তারা বিজনেসটা মেনটেন্স করে, তাহলে আমার তো এগুলো নাই। আমি কিন্তু এগুলো আপনাকে ফলো করতে বলিনি, আমি কিন্তু ফলো করতে বলেছি বিজনেসের সফল হওয়ার জন্য কি কি কলা কৌশল অবলম্বন করে তারা সফল হয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে অবজারভেশন করতে হবে। এবার আপনি অবজারভেশন পেলেন, আমার প্রশ্ন হচ্ছে আপনি অবজারভেশন পেয়ে গেলেন, তারপর আপনার কাজ কি? তারপর হচ্ছে অবজারভেশনকে প্ল্যান, অবজারভেশন করার পর আপনাকে অ্যাকশন প্ল্যানিংয়ে কিন্তু যেতে হবে। তাহলে আপনি কী পেলেন? অ্যাকশন প্ল্যান। তার অ্যাকশন মানে তাদের দৃষ্টিভঙ্গি, guest handling A to Z কেমন ছিল সেটা। এবং অ্যাকশন প্ল্যান পাওয়ার পর তৃতীয় নম্বরে আপনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে অ্যাপ্লাই। তাহলে অ্যাপ্লাই শব্দটি কেমন? অ্যাপ্লাই শব্দটি কিন্তু আপনি পেয়ে গেছেন অটোমেটিকলি। তারপর আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনি রেজাল্ট কিন্তু পাবেন, আর সেই রেজাল্ট থেকে আপনি ছোট ছোট পজিটিভ রেজাল্ট পাবেন এবং ছোট ছোট কিন্তু আপনি নেগেটিভ কিন্তু রেজাল্ট পাবেন। আপনি negative plus and positive result পাচ্ছেন কিন্তু অ্যাপ্লাই করার কারণে। তাই আমি মনে করি যে অ্যাকচুয়ালি যে যে নেগেটিভ বা ছোট ছোট যে পজিটিভ আপনি যে রেজাল্ট পাচ্ছেন, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আপনার কিন্তু এক্সপিরিয়েন্স, আপনার কিন্তু অভিজ্ঞতা। আর এই দুটি এক্সপিরিয়েন্স থেকে, নেগেটিভ এবং পজিটিভ দুটি এক্সপিরিয়েন্স থেকে আপনি যা যা পাবেন আপনার জীবনে তাকেই বলা হয় লার্নিং।
Dear audience, the learning to success and success হতে হলে আপনাকে আর্নিংয়ের দিকে মনোযোগ নয়, মনোযোগ হচ্ছে লার্নিংয়ের প্রতি। তো লার্নিংয়ে যে ব্যক্তি মনোযোগ দিচ্ছে, এই ব্যক্তি কিন্তু সফল হবে। তাই নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন, "Give me educated mother, I will give you educated nation." তুমি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব। তাই সবাইকে বলবো, আপনি যে ব্যবসাটা স্টার্টিং করেছেন, যে ব্যবসাটা আপনি শুরু করেছেন, আপনি দোকান দেওয়ার আগে কাস্টমার খুঁজেন না। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, দোকান দেওয়ার আগে আপনার কাস্টমার খুঁজেন না। আপনার কাস্টমার খুঁজতে হলে আপনাকে আগে আগে কাস্টমার খুঁজা বাদ দিয়ে আপনাকে কি করতে হবে? দোকানটাকে পরিপূর্ণ করতে হবে। আপনাকে ট্রেন আপ হতে হবে, আপনাকে লার্নিং পিরিয়ড অবজারভেশন করতে হবে। যখন আপনি লার্নিং পিরিয়ড অবজারভেশন করেছেন, ট্রেন আপ হয়েছেন, আপনার একটা এক্সপিরিয়েন্স তৈরি হচ্ছে, নেগেটিভ পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, এতে আপনি ভীত হওয়ার কারণ নেই। কারণ ওই ব্যক্তিগুলো অ্যাকচুয়ালি কেন ব্যর্থ হলো আর এই ব্যক্তিগুলো কেন সফল হলো, এই বিষয়গুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনি পেয়ে যাবেন। তা আমার বিশ্বাস প্রত্যেকটি ব্যক্তি সফল হবেন। আগে কাজটি শিখুন, ব্যবসাটা শিখুন, কাজ করুন, জয়েনিং করে ব্যবসাটাকে শিখুন, দেন আপনার কাজ শিখুন। আবারও বলবো কাজটি শিখুন। আপনি আবারও বলবো যে কাজটি শিখে আপনি লার্নিং পিরিয়ড দাঁড় করিয়ে আপনি ব্যবসাটা করুন। তাহলে আমি মনে করি অন্যান্য ব্যক্তি বাংলাদেশে যারা top ten group, top ten বাজারকে কেন্দ্র করে সফল হয়েছে, আপনি কিন্তু তাদের ভিতরে একজন সফল ব্যক্তি হিসেবে নিজেকে চিহ্নিত করতে পারবেন নিঃসন্দেহে। তাই মনে করি আগে ড্রাইভিং শিখুন, তারপরে ড্রাইভিং করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।